তো শেয়ার মাছগুলো ছেড়ে দিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই মাছগুলো এখন ভুনা করব, হালকা হালকা করে ভেজে নাড়াচাড়া করে দিই,
আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ দোয়ায় আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
হালকা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না।
আজকে আমি রান্না করব শেয়ার পুটি মাছ ভুনা করব। চলেন আপনাদের সাথে শেয়ার করি কীভাবে কি রান্না করি, দেখতে থাকুন।
গ্যাসে রান্না করতেছি তো একদম তাপ অনেক বেশি।
ভিডিওটা ভালো লাগলে পেজ পেজ করে লাইক করে দিবেন। আর এই তো দেখতে থাকেন, শেয়ার পুঁটি মাছটাকে এখন ভেজে নিব, সাথেই থাকেন।
আর আম্মু তো সকালে রুটি করেছিলাম, রুটি আর ডিম পোস্ট করেছিলাম, তো আম্মু খেয়ে চলে গেল। আম্মু খায় নাই, আমার আব্বু খেয়েছে।
তো এই তো সুন্দর করে শেয়ার পুঁটি মাছটাকে ভেজে নিচ্ছি।
আর আম্মু ডায়াবেটিস পরীক্ষা করবে, তো এটার জন্য এখন নাস্তা করতে পারবে। তো আম্মু তো ডায়াবেটিস পরীক্ষা করবে, এই কারণে মানে নাস্তা না করে খালি পেটে গেল।
সবগুলা মাছ আগে ভেজে নিব, তারপর সুন্দর করে ভুনা করব।
আম্মু পরীক্ষাটা আগে করে আসুক, তারপর মনে হয় বাইরে থেকে নাস্তা করে আসবে।
সাথেই থাকেন। শেয়ারপুঁটি মাছ কিন্তু মজা লাগে খেতে, মূলা দিয়ে রান্না করলে বা এভাবে ভুনা করলে ভালো লাগে খেতে।
তো আমি নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি গেলে আবার বাসায় রান্না করবে কে? বোন তো আর, মামাতো বোন আছে, কিন্তু মামাতো বোন তো আর রান্না বান্না ওরকম পারবে না। তো এই কারণে আব্বু নিয়ে গেল আর আমি রান্নাটা করছি।
তো এই তো সুন্দর করে ভেজে নিচ্ছি,
তো এই মাছটা, এই শেরপুটি মাছটা বলে ভুনা করলে অনেক টেস্ট লাগে, মূলা দিয়ে রান্না করলে, ভুনা করলে খুব ভালো লাগে।
মাছটা একদম সুন্দর ভাজা হয়ে যায়।
তো আজকে মূলা দিয়ে রান্না করবো না, আজকে ভুনা করবো। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আর আমার আম্মুর জন্য দোয়া করবেন সবাই। আম্মু এখন অনেক সুস্থ আছে, আল্লাহ ওনাকে পুরোপুরি সুস্থ করে দেখ। ওদিন তো যে অবস্থা হয়েছিল, আল্লাহ সবার মাকেই সুস্থ রাখুক, সবার জীবনের পাশে রাখুক, এটাই দোয়া করি।
এই তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি।
তো দেখতে থাকেন, মাছগুলো এখন উঠিয়ে নিব। তো এই তো কথা বলতে বলতে মাছগুলো উঠিয়ে নিলাম। আর তো এই তো মাছটাকে ভুনা করে নিচ্ছি।
এই তো মাছগুলা ভেজে নিলাম, পেঁয়াজ বসিয়ে দিলাম কড়াইতে,
আর পাশের চুলায় বোনটা বেগুন ভাজছে। আর এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম,
আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এক চামচ,
এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচের মতো, মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চামচ,
2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, কালা জিরার গুঁড়া দিলাম 1 চামচ।
জিরার গুঁড়ো দিব 1 চামচ।
এখন কিছুটা পানি দিয়ে দিব,
তো এই তো জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
তো লবণ দিয়ে দিলাম। পরে একবার ভালো করে কষিয়ে নিব এখন।
এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, সাথে থাকেন।
এই তো টমেটো দিয়ে দিলাম,
টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলোকেও ভালো করে কষিয়ে নেবো এটার সাথে। একটু কষিয়ে মাছগুলো ছেড়ে দিব।
তো এই তো এখন মাছগুলো ছেড়ে দিব, দিয়ে একবার ভালো করে কষিয়ে।
এই তো মাছগুলো ঢেলে দিলাম। এখন মাছগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো মাছগুলো সুন্দর করে কষিয়ে নেব।
বমি করছে আবার।
একটু মাছটা ছেড়ে দিলাম। তো এই তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
তারপরে একটু পানি দিয়ে দিলাম, এখন ধনিয়া পাতা কুচি দিব, তারপর নামিয়ে দিব।
এটা তারা এই টেবিলে ছেড়ে দিই। তো এই তো রান্না বান্না শেষ করলাম।
তো এই তো হয়ে গেল আমার মাছ ভুনা।
আর এই তো শেয়ারপুটি মাছটা।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।